Tata tata.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও তো ভালোই আছি। আর ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগেরই, তা মোটামুটি এক মাসে বেশি তো হবেই। তো যাই হোক, মামার বাড়িতে বেড়াতে গেছিলাম, ভিডিওটা কিন্তু তখনেরই। তো একটু ছোটো মাসির সঙ্গে চলে গেছিলাম রানাঘাট টাউনটা ঘুরে দেখার জন্য। ছোটোবেলায় তো অনেক গেছিলাম, কিন্তু অনেক দিন হলোই তো মামার বাড়িতে আসা হয়নি। তো অনেক অনেক বছর পরই আসা হলো, তার জন্য ভাবলাম যাই একটু মাসির সঙ্গে ঘুরে আসি। আর তার সঙ্গে আমার কিছু দরকারি কাজও ছিল, তো সেগুলোও মিটিয়ে নেব। আর রাস্তা থেকে কিন্তু অটো ধরে আমরা চলে এসেছি বাজারে। ওই অটো করে মিনিট দশেক মতো সময় লাগে। তারপর হাঁটতে হাঁটতে আগে টোটো থেকে নেমে আমি দেখলাম যে সামনে রানাঘাট স্টেশন রয়েছে। তো মাসি বললো যে ওখানে একটা ফুচকার দোকান আছে, বেশ ভালো বানায়। তো তার জন্য আমি আগে প্রথমে দেরি না করে চলে গেলাম ফুচকার দোকানে। ভাবছি আগে পেট পুজোটা করে নিই, তারপর কাজগুলো মেটাবো। তো তার জন্য প্রথমে জল ফুচকা খেয়ে নিলাম, আর তারপর এক প্লেট দই ফুচকার অর্ডার দিয়ে দিয়েছিলাম। দাদাটাও কিন্তু বেশ সুন্দর করে শসা, পেঁয়াজ, চাটনি, দই দিয়ে দই ফুচকাটা বানিয়ে দিয়েছিল। তবে ফুচকাটা খাওয়ার পর কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। আমাদের বাজারে, মানে আমাদের পারুলিয়া বাজারে আর পূর্বস্থলীতে যে ফুচকাটা খাই, মানে আমি যত জায়গায় ফুচকা খাই না কেন, ওইটার থেকে মানে বেটার টেস্ট ফুচকা আমি কিন্তু খাইনি। তো এখানেও দই ফুচকাটা আমি খেয়েছিলাম, আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। দই ফুচকা বানানোর সময় দাদাটা চাটনির পরিমাণটা খুব বেশি দিয়ে দিয়েছিল, যার জন্য কিন্তু দই ফুচকাটা খেতে একদমই ভালো লাগেনি। তো যাই হোক, তারপর আমরা ফুচকা খেয়ে চলে গেলাম একটু কাজগুলো মেটানোর জন্য। প্রথমে আমি চলে গেছিলাম মোবাইলের দোকানে, তো সেখান থেকে ফোনের গ্লাসটা লাগিয়ে নিয়েছিলাম, কারণ সবে নতুন ফোন কিনেছিলাম, আমার গ্লাস লাগানো হয়নি। তো তার জন্য একটা গ্লাস লাগিয়ে নিয়েছিলাম, আর একটা নিয়ে নিয়েছিলাম ফ্লিপ কাভার, কারণ এখন ঐশী ছোটো তো, মানে ফোনটা সেফটির জন্য একটা ফ্লিপ কাভারও নিয়ে নিয়েছিলাম। ঘুরে ঘুরে কিন্তু প্রচণ্ড গরম লাগছিল, তাই সামনে ছিল শপিং মল, ভাবলাম একটু ঢুকে এসির হাওয়া খেয়ে আসি। তো এসির হাওয়া খেতে তারপর কিন্তু দুজনাই ঢুকে গেলাম শপিং মলের ভেতর।
ওপরে।
আর এই যে এদিকটায় কিন্তু ছিল দেখো কি সুন্দর সুন্দর ফ্রক, প্রত্যেকটা ফ্রকে কিন্তু দারুণ লাগছিল। আর এদিকটা ছিল বাচ্চাদের জামা, তো আমি একটু দেখছিলাম ঐশীর জন্য। তারপর আমি একটু ঘুরে ঘুরেই দেখছিলাম। আর এদিকটায় দেখছি যে ওয়ান নাইনটি নাইনের আর টু ফর্টি নাইনের কিন্তু প্রচুর টপের কালেকশান রয়েছে, তো বোনের জন্য একটু দেখছিলাম।
এটা নয়, তার পাশে।
আর এসি ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে গিয়ে যে কত টাকা গচ্ছা যাবে সেটাই ভাবছিলাম মনে মনে। আর এই ওভার সাইজের টপগুলো বোন পরতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য একটু দেখছিলাম আর কি। এই ব্লু কালারের টপটাই না আমার সব থেকে বেশি ভালো লাগছিল। তো বোনের পছন্দ হবে কি না জানি, পছন্দ হবে, তবুও যেহেতু অনেক দূর নিয়ে যাবো আর তো চাইলেও এক্সচেঞ্জ করতে পারবো না, তাই জন্য বোনকে একটু ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে দেখ তোর কোনটা পছন্দ হয়। আর ও কিন্তু ওই ব্লু কালারটাই পছন্দ করছিল। আর এইদিকে এই টপটাও কিন্তু আমার বেশ ভালো লাগছিল, তো ওর ব্লুটাই বেশি পছন্দ ছিল, তার জন্য ওটাই নিয়ে নিলাম। আর তারপর না এখানে বেশ বাচ্চাদের দেখো কত কিউট কিউট টুপির কালেকশান রয়েছে, আমার তো বেশ ভালো লাগলো। তো ওর তার জন্য কিন্তু ওখান থেকে তিনটে টুপিও নিয়ে নিয়েছিলাম। আমার ছোটো মামার ছেলের জন্য একটা, ঐশীর জন্য একটা, আর একটা নিয়েছিলাম ঐশীর বান্ধবী আরশিয়ার জন্য। প্রত্যেকটা জিনিসই আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো, তবে আমার মানি ব্যাগ ছিল পুরো ফাঁকা, তার জন্য আর বেশি দেখ দেখলাম না। এই যে টুপিগুলো নিয়ে একটু চলে গেলাম ট্রায়াল রুমে, বোনের টপটাকে একটু দেখে নিই আমি পরে যে কেমন লাগছে। আমাকে তো পরে তেমন একটা ভালো লাগছিল না জানি, তবে বোনকে ভালো লাগবে। তো যাই হোক, তারপর আমাদের কেনাকাটা তো সব হয়ে গেল, আমরা নিচে চলে আসলাম। আর এই যে মাসিকে দাঁড় করিয়ে দিয়েছি বিলের কাউন্টারে, তো এখান থেকে পেমেন্টটা করেই আমরা চলে যাব।
Your best life with new skills from Udemy. Grow your career and pursue your passions by learning.
তো আমাদের কাজও মোটামুটি হয়ে গেছে। আসলে আমার আজকে যে কাজটা ছিল সেটা হচ্ছে মেন ওই ফোনের গ্লাসটা লাগানোই, কারণ নতুন ফোন কেনার পর না ফোনটা একবার হাত থেকে পড়ে হালকা স্ক্র্যাচ হয়ে গেছিলো, তো তার জন্য একটু তাড়াহুড়ো করে ফোনের গ্লাসটা লাগিয়ে নিলাম, না হলে ফোনের বারোটা বেজে যাবে। আর এখন এখানে তো এতগুলো বাচ্চা আছে, কখন যে ফোনটার বারোটা বেজে যাবে সেই চিন্তায় আমি তাড়াতাড়ি করে ফোনের গ্লাস আর একটা ফ্লিপ কভার নিয়ে নিয়েছিলাম। তারপর একটা টোটো ধরে চলে এলাম বাড়ির দিকে। আর ঐশী না আজকে খুব জ্বালা ছিল, তার জন্য একটু তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। মা ফোন করেছিল তাড়াতাড়ি আসার জন্য, আর ও বাড়িতে খুব জ্বালাচ্ছিল বলে মা এইদিকে ওকে একটা পাশে একজনের বাড়িতে নিয়ে এসেছে। এখানে দুটো বাচ্চা ছিল, তো তার সাথে একটু খেলছিল।
ঐশীকে পড়াও তো।
এই যে এদিকেও আমাকে দেখেই খুব আনন্দ পেয়ে গেছে, আসলে নতুন জায়গায় এসেছে তো তাই একটু জ্বালাচ্ছিল। আর এই যে দেখো টুপি তো ওর মাথায় কি পরাবো, ওর জন্য টুপিটা নিয়ে এসেছি শখ করে, কিন্তু ও না মাথায় একদমই কিছু রাখতেই চায় না। তো তারপর তো আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর ঐশীর মামু তখন ঘুমোচ্ছিল, তাই টুপিটা আর ঐশীর মামুকে পরানো হয়নি, ওটা মামির হাতেই দিয়ে দিয়েছিলাম, আর একটা রেখে দিয়েছিলাম আরশিয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সকলকে এখানেই টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।